Nayan এর girlfriend reveal আজকে।
হ্যাঁ গাইস দেখো ওই যে
কি কি কি
50টা শেয়ার করলে এটা পুরো ফ্রি অফ কস্ট, ফ্রি, একদম ফ্রি দিয়ে দেবো।
সত্যি তো ভাই, সেই দারুণ লেভেলের গান করছে। 9টা বাজতে যায় প্রায়, আর যেতে হবে। সো হে গাইস, কেমন আছো? I hope কি তোমরা খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। আর চলে আসলাম আজকে ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। সো আজকে ভিডিওটা শুরু করছি ঠিক দুপুরবেলা থেকে। টাইটেল, ট্রেলার আর থাম্বনেল তো তোমরা অলরেডি দেখে ফেলেছো। সো যাই হোক, আজকে ব্লগটা সেরা লেভেলে মজা আসতে চলেছে। আর আজকে ব্লগটা শুরু করছি ঠিক দুপুরবেলা থেকে। আর এখন যাবো একটু ভিডিও শ্যুট করতে, মানে একটু আমি আর ভাই রয়েছে পিছনে। তো এই দুপুরবেলা যাচ্ছি রোদের মধ্যে হেঁটে হেঁটে সামনের দিকে, মানে ওই মাঠে ওই জায়গায় গিয়ে ভিডিওটা শ্যুট করবো। ওর ড্রেস আপটা দেখো, পিঠে ব্যাগ ধরিয়ে দিয়েছি আর নিচে গামছা পড়েছে, আর পিঠে ব্যাগের মধ্যে সব জিনিসপত্র রয়েছে।
যখন তখন খুলে যেতে পারি।
এখন যাচ্ছি মাঠের দিকে ভিডিও শ্যুট করতে হবে। আর বিকেলবেলা যাবো একটু ঘুরতে যাবো, ক্যাফেতে যাবো। অনেকদিন পরে গাইজ নয়নের সাথেও দেখা হবে। চলো গাইজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। আর গাইজ চ্যানেলে রিচটা ডাউন রয়েছে, তোমরা প্লিজ আগের মতন রিচটা ফিরিয়ে নিয়ে আসো। আবার আবার কি করছো, সাপোর্ট করো। ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। তো এই জায়গাটা শ্যুট করার জন্য একদম পারফেক্ট, কারণ এর আগে একটা ভিডিও শ্যুট করেছি এই জায়গায়, ভিডিওটা জাস্ট সেরা লেভেলে এসেছে। যখন এডিটিং করেছি না, সেরা লেভেলে লাগছিল। তো যাই হোক, আপাতত এই কটা জিনিস আমাদের নিয়ে এসেছি, এখন ভিডিও শ্যুটে লাগবে। আর চলো বেশি কথা না, তাড়াতাড়ি আমার ভিডিওটা শ্যুট করে নিই।
2,000 years later.
যাই হোক গাইস, এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে বিকেল 5:30, আর এখন রেডি হয়ে গেছে অলরেডি। আর এখন যাবো হচ্ছে আমি মেনলি মামার বাড়ি যাচ্ছি একটু, আর বিকেলে যাবো। তোমাদের বলছিলাম নয়নের সাথে দেখা করবো, তো মামার বাড়ি যাবো, ব্যাগ ট্যাগ থবো, দেন আবার আসবো নয়নের সাথে দেখা টাকা করতে। পরে যাবো ক্যাফেতে, দেখি কয়েকজন যাবো আমরা, মানে ক্যাফেতে যাবো। অনেকদিন ধরে আড্ডা মারি না, চাটা খাওয়া হচ্ছে। তো চলো এখন যাবো তাড়াতাড়ি করে সাইকেল নিয়ে আগে বেরোই বাড়ি থেকে। ফাইনালি এখন চলে এসেছি মানে দরাপুর স্কুল মাঠে। আর এসে ভাই অনেকদিন পরে নয়নের সাথে দেখা, কি খবর?
এই তো গাইস চলছে, তোমরা কেমন আছো গাইস বলো? দেখো রূপমের গাড়িতে বসে আছে গাইস, দেখতে পাচ্ছ এই যে।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি।
আরে গাইস বুঝতে পারছো গাইস। তো যাই হোক আমরা এখন যাবো কোথায়? যাবো ক্যাফেতে গাইস, ঠিক আছে? অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা হলো, আর আমি ভাই ভিডিও বানাবো
এই মালটা ভিডিও করে না, ল্যাথখোর।
এখন না গাইস, সত্যি কথা বলতে আমার অনেক অনেক সমস্যা হয়েছিল, অনেক সমস্যা যেগুলো হয়তো আমার ভিডিওতে তোমাদের কোনো একদিন বলবো গাইস, ঠিক আছে? আমি অবশ্যই তোমাদের বলার চেষ্টা করবো।
না না, ওর এক্সাম ছিল, এসএসসি এক্সাম।
এক্সাম প্লাস আমার ভাই জ্বর এসেছিল আর অনেক কিছু হয়েছিল গাইস, এর জন্য দেখো দেখাচ্ছে গাইস।
ও একটু সমস্যার মধ্যে আছে ছেলে বেচারা, গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। girlfriend reveal, আজকের ক্যাপশন থাকবে Nayan এর girlfriend রিভিল।
দেখো ভাই, আচ্ছা আচ্ছা এটা সামনে নে।
তো যাই হোক চলো এখন যাবো আমরা হচ্ছে ক্যাফেতে। ক্যাফেতে গিয়ে দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন আমি পৌঁছে গেছি, মানে আমরা সবাই চলে এসেছি মানে ক্যাফেতে। তো এখন আছি আপাতত চা.com, ঠিক আছে। তো ভেতরে সবাই বসে রয়েছে, তো এখন যাবো ভেতরে। ভেতরে সবাই বসে রয়েছে আপাতত।
কি হয়েছে, ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ অর্ডার দাও, অর্ডার দাও, চায়ের অর্ডার দাও।
চায়ের অর্ডার দেয়, চা চলে এসেছে, চলো।
কই চা?
আজকে চাটা খেয়ে নেবো।
এখন আপাতত আমরা ঢুকে গেলাম গুহাতে, ঠিক আছে?
ভাই ফাইনালি চলে এসেছে ভিতরে, ঠিক আছে? এখানে আমাদের চা কিন্তু বলা হয়ে গেছে, দেখো
আমাদের চা চলে এসেছে, আমি ভিডিও শুরু করতে দেরি আছে।
এই জায়গায় সবার চা চলে এসেছে, ঠিক আছে?
সবার চা
ছজন ছিলাম, ছজন, অনেকে তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে গাইস, ঠিক আছে?
না না খাওয়া শুরু করিনি এখন।
একটাই কথা হচ্ছে, চা প্রচন্ড মিষ্টি।
কি হয়েছে বল?
চাটা খাও।
কে ট্রিট কে দিচ্ছে আজকে?
আমি দিচ্ছি, এই যে আমার বাজেট।
দেখি
মিষ্টি চা খাওয়া যায় না বাবা, অনেক মিষ্টি হয়ে গেছে।
কি ভাই, অনেক টাকা। ওরে সাবাস, দেখি দেখি মুখখানে একটু দেখা। তো যাই হোক, এখন চাটা খাই, একটু আড্ডাটা মারবো। আর এখন কথা হচ্ছে একটু অন্য লেভেলের একটা কথা হচ্ছে, একটা ইম্পর্টেন্ট কথা চলছে আমাদের, ঠিক আছে? এরকম এখন সবাই চা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, একমাত্র আমি সেই সিঙ্গেল লড়কা যে এখনো চা খাইনি।
আরে চা দিতে কইছি।
ও চা নিবি?
কি হয়েছে গামছাটা?
আজ চা মিষ্টি হয়ে গেছে, ক্যাফেতে আসা যাবে না, এই ক্যাফেতে আসা যাবে না।
গাইস বলবো না এটা কোন ক্যাফে, ঠিক আছে? বাট অন্যদিন সব দিন একদম ভালো হয়, জানি না আজকে কি হয়ে গেছে, বাট অন্যদিন কোনোদিন এমন হয় না, জাস্ট আজকে একটু মিষ্টি মিষ্টি লাগছে। নাকি আমাদের লাকটাই খারাপ যে আমরা আজকে ভিডিও করতে এসেছি দেখে হয়তো মিষ্টি মিষ্টি হয়ে গেছে, জানি না গাইস। কিন্তু এখানে আমরা সবসময় আসি।
50টা শেয়ার করে তাকে এটা ফ্রি দিয়ে দেবো।
কি কি কি
50টা শেয়ার করলে এটা পুরো ফ্রি অফ কস্ট, ফ্রি, একদম ফ্রি দিয়ে দেবো।
আমি বলছি যার ভিডিওতে, ঠিক আছে, যার ভিডিওর কমেন্টের মধ্যে 0 লাইক হবে তাকে এটা গিফট করা হবে গাইস, একদম সত্যি কথা।
সত্যি তো?
যার মানে কমেন্টের মধ্যে 0 লাইক হবে, 0 লাইক, ঠিক আছে? একজন একটা লাইক হলে কিন্তু চলবে না, যার কমেন্টে 0 লাইক হবে তাকে এই ফোনটা দেওয়া হবে ভাই, ঠিক তো?
যাই হোক, বাসটা কিন্তু আমার যাবে, ফোনটা আমার, বাসটা আমার, বাসটা কিন্তু আমার যাবে, ঠিক আছে?
হ্যাঁ দেবোই গাইস, দেবোই, 0 লাইক হতে হবে, 0 লাইক, একদম 0 লাইক।
আমি দিয়ে দেবো, যাও।
যাই হোক, এখন আমাদের চাটা খাওয়া কমপ্লিট। আর সুব্রত এখন টাকা বের করছে, ট্রিট দিয়েছে আমাদের। কত টাকা দিলাম? 20 টাকা, 30, 40, 60 টাকা।
গরিব গরিব মানুষ।
Nayan এর girlfriend reveal আজকে,
হ্যাঁ গাইস দেখো, ওই যে এটা ছিল আমার সবার ফার্স্ট গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে? এর নাম হচ্ছে প্রীতি, ঠিক আছে?
তার মানে এখন এক্স, তাই তো?
হ্যাঁ, এখন এক্স এর বিয়ে বাচ্চা হয়ে গেছে। আর ওর যে বান্ধবী ছিল প্রিয়া, ঠিক আছে, ও এখন বর্তমানে আমার কাছে girlfriend গাইস।
Nayan এর girlfriend reveal তোমরা সবাই দেখে নিয়েছো, Nayan এর গার্লফ্রেন্ড আছে না? কি বানাতে কেউ যদি কোশ্চেন করে, যে গার্লফ্রেন্ড আছে নাকি, ও যদি খালি বলে যে না গার্লফ্রেন্ড নেই, তারপরে এই ভিডিও পোস্ট হবে, পোস্ট।
গাইস যদি না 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 সরি, যদি সত্যি আমার থাকে, বা দেখো মেয়েদের তো বলতে নেই, মেয়েরা এই আছে এই নেই, ঠিক আছে? যদি থেকে থাকে তাহলে আমি অবশ্যই বলবো হ্যাঁ আছে, আর যদি না থেকে থাকে তাহলে বলবো না গাইস আমার কাছে আছে, তাহলে আমি নাই বলবো অবশ্যই।
তো যাই হোক, আমরা ভিতরে মানে চাটা খাচ্ছিলাম আর বাইরে আসছিলাম। আর এখন এই যে ক্যাফের যে দাদা মালিক, ওই দাদা এখন গান করছে গিটার দিয়ে।
লাইটটা বন্ধ।
जो तेरी देखी शराबी ये दिल हो गया।
ख्वाब तेरे तस्वीर जैसे हो दीवार पे, तुझ पे फिदा मैं क्यों हुआ, आता है गुस्सा मुझे प्यार पे। मैं लुट गया पे दिल का कहा, मैं कहीं कहाँ रहा, क्या कहूँ मैं दिलरुबा। पिया
ভাই সেই দারুণ লেভেলের গান করছে দাদা কিন্তু, মানে দাদা কিন্তু গাইস সে নেক্সট লেভেলের গান করে, এইটুখানি শুনে বুঝতে পারলাম। ঠিক আছে গাইস, এই ক্যাফেতে অনেকক্ষণ আড্ডা আড্ডা মারলাম। আর দাদার যে গানটা করলো না, জাস্ট সেরা লেভেল, অসাম।
এই আমাকে তো এখনো বাড়ি যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখনো গানটা শুনি বসে বসে।
সত্যি কথা গাইস, তোমরা যারা গানটা শুনেছো, ঠিক আছে, মানে কি মানে জাস্ট সেরা লেভেলে গান করেছে।
সিরিয়াস, দেখবা তোমরা গিটার বাজানো, গলার আওয়াজ সেরা।
আমরা তো অনেকক্ষণ এখানে বলছিলাম আরো,
ছজন পেমেন্ট হয়ে গেছে।
আর এখানে পেমেন্ট টেমেন্ট করছে আপাতত সবাই।
গাইস গাইস যাই হোক, আমরা এখন বেরোচ্ছি চা.com থেকে, ঠিক আছে গাইস? তো আবার নেক্সট অন্যদিন আসবো গাইস, ঠিক আছে?
আবার আসছি,
এখন দেখো
এ গানটা কিরকম লাগে সত্যি কথা বলো,
সিরিয়াসলি ভাই, যা ছিল গানটা কি বলবো বলার মতো না, একদম একদম মানে কি বলবো, মানে মুখে কথা বলতে পারছি না, ওর ভাষা হারিয়ে ফেলছি এক কথা, এমন এত সুন্দর লাগছে।
মুখে ভাষা নেই,
সবার কাছে রিভিউ না দেখো কেমন।
নেক্সট লেভেল, আর কিছু বলার নেই, নেক্সট লেভেল।
কিরকম লেগেছে, কিরকম লেগেছে?
অসাধারণ।
ওরা চলে গেছে।
আমার পেজে পেয়ে যাবে, আমার পেজে আমি ডাইরেক্ট ছাড়বো, আমার পেজে কারণ।
সত্যি কথা গাইস, ফার্স্ট টাইম এরকম কারোর মানে সামনাসামনি কোনো গান শুনলাম গিটারে, দারুণ লেগেছে, নেক্সট লেভেলে লেগেছে, কথা সেরা। আর এখন ক্যাফে থেকে বেরিয়ে আমরা যাচ্ছি সবাই, এই যে আমার জেডএক্স ট্রেনার নিয়ে যাচ্ছি, আর পিছনে সবাই আছে, সুব্রত, Nayan. তো যাই হোক গাইস, চলো এখন তাদের করে বাড়ি যেতে হবে, আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায় প্রায়, আর যেতে হবে।
গাইজ ফাইনালি এখন আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে বাড়ি এসে খাওয়া দাওয়া করে দেন আমার ভিডিওটা শ্যুট করছি। সো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে বসে থাকবে। সো চলো দেখা যায় পরের দিন সকাল 9টার সময়। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবধানে থাকো, আর এইভাবে আমার ব্লগ দেখতে থাকো আর সাপোর্ট করো ভাইটাকে। So tata.